শীতকাল আসছে এবং আশেপাশে তাকালেই দেখবেন যে অনেকেই হাঁচছে, কাশছে, কারোর কারোর জ্বর হচ্ছে। আপনারও হয়তো হয়েছে। আপনাদের মধ্যে কেউ কেউ পাড়ার ওষুধের দোকানে গিয়ে বলেছেন যে ওষুধ দিন, কেমিস্টের দোকানের লোকজন আপনাকে Antibiotic দিয়েছে, বলেছে যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, Antibiotic টা খেয়ে নিন। হয়তো সুস্থও হয়ে গেছেন দু একদিনের মধ্যে এবং তারপর আপনার মনে হয়েছে যে Antibiotic টার জন্যই আপনি সুস্থ হয়েছেন, কিন্তু আসলে সেটা সত্য নয়। এই Antibiotic এর ওভারইউজ আমরা যত পরিমাণে বাড়িয়েছি, হয়তো একদিন এই ইনফেকশন যেগুলো আমাদের আসছে সেগুলো Antibiotic এর দ্বারা কিওর নাও হতে পারে। Antibiotic অ্যাকচুয়ালি কি করে? বেশিরভাগ Antibiotic কিন্তু ব্যাকটেরিয়া মেরে ফেলে, কিন্তু এই কমন ফ্লু, এই হালকা জ্বর, এগুলো বেশিরভাগ সময়তেই আমাদের ভাইরাসের দ্বারা হয় এবং যেগুলোতে এই Antibiotic এর কোনো রোল নেই। Antibiotic কোথায় ব্যবহার হয়? যেখানে নিউমোনিয়া হচ্ছে, ব্লাড স্ট্রিম ইনফেকশন হচ্ছে, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হচ্ছে, যেগুলো ব্যাকটেরিয়ার দ্বারা বেশি আক্রান্ত, সেইখানে আমরা Antibiotic এর প্রপার ইউজে সেগুলো চটপট সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তা এই Antibiotic নিয়ে আমাদের ইমিউন সিস্টেমটাকেও আমরা পরিবর্তন করছি এবং তার সঙ্গে সঙ্গে এই যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকেও খুব স্মার্ট, পরিণত, ইভলভড হতে সাহায্য করছি। সেটা কিভাবে? আমাদের এনভায়রনমেন্টে, আমাদের শরীরে সবসময় কিছু ব্যাকটেরিয়া থাকে। অদরকারে যদি আমরা Antibiotic নিই বা Antibiotic নেয়ার পরে সে তার কোর্স কমপ্লিট না করি, তাহলে এই এনভায়রনমেন্টাল ব্যাকটেরিয়া, এই শরীরের মধ্যে যে কমেন্সাল, মানে আমাদের শরীরে যে ব্যাকটেরিয়াগুলো কোনো ক্ষতি করছে না কিন্তু তবুও আছে, কারোর কারোর কোনো কোনো ব্যাকটেরিয়া তো আমাদের শরীরকে হেল্প করে, সেই ব্যাকটেরিয়াগুলোকে আমরা চেঞ্জ করছি। যে ব্যাকটেরিয়াল ফ্লোরা পুরোপুরি যদি চেঞ্জ হয়ে যায়, সেগুলো জেনেটিক্যালি মডিফাইড হয়ে যায়, মিউটেশন হয়, তারা Antibiotic রেজিস্ট্যান্স ডেভেলপ করে। এই antibiotic resistant strain of bacteria যখন আমাদেরকে এফেক্ট করে, তখন কিন্তু আমাদের এই সাধারণ Antibiotic এ আর কাজ করে না। আমার এই প্রায় পঁচিশ বছরের মেডিকেল এক্সপিরিয়েন্সে আমরা দেখেছি যে যে অ্যান্টিবায়োটিকগুলো আমরা আগে ইউজ করতাম, সেই অ্যান্টিবায়োটিকগুলো আর সেই সাধারণ ইনফেকশনগুলোতেও কাজ করছে না। এখন যে অ্যান্টিবায়োটিকগুলো দিতে হচ্ছে সেগুলো কিন্তু মারাত্মক, সঙ্গে সঙ্গে আমাদের চিকিৎসার খরচাও অনেকটা বেড়ে যাচ্ছে। তাই Antibiotic এর ইউজ অত্যাধিক করাতে আমরা নিজেদেরই ক্ষতি করছি। তাহলে আমাদের কি করণীয়? নিজে থেকে Antibiotic খাওয়া একদম চলবে না। দরকার হলে ডাক্তারের পরামর্শ নিন এবং উনি যদি মনে করেন তাহলেই Antibiotic নেবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে Antibiotic শুরু করলে সেটার কোর্স কমপ্লিট করবেন, ডাক্তারকে ফোর্স করবেন না। অনেকেই এসে বলেন, ডাক্তার এমন একটা জোরালো ওষুধ দিন যেন আমি দুদিনে ঠিক হয়ে গিয়ে আমি আমার কাজে ফিরে যেতে পারি বা আমার স্কুল জয়েন করতে পারি। এরকম কোনো ওষুধ নাই। এই জোর করাতে হয়তো কোনো Antibiotic যদি প্রেসক্রাইব হয়ে যায় যেখানে দরকার নেই, তাহলে আপনারই ক্ষতি। Antibiotic-এর ব্যবহার পরিমিত থাক। আমরা সব সময় আমাদের হাত ধোয়ার প্র্যাকটিস রাখি। বাইরে বেরোলে দরকার হলে মাস্ক পরা। আমরা যদি মাস্ক পরি তাহলে এই এয়ারবর্ন ইনফেকশন স্প্রেড আমরা আটকাতে পারবো। আর ফাইনালি অনেকগুলো ইনফেকশন আছে যেগুলো ভ্যাকসিন দ্বারা আমরা আটকাতে পারি। তাই সেই ভ্যাকসিনেশনগুলো আমরা যদি সময় মতো নিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের সেই রোগগুলোই হবে না, তাহলে আমাদের Antibiotic খাওয়ারও দরকার নেই। তাহলে নেক্সট যখন জ্বর হবে Antibiotic খাওয়ার আগে দুবার ভাবুন, সত্যিই কি আপনার সেটা দরকার আছে না? এই Antibiotic অত্যাধিক খাওয়ার জন্য আমরা আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এই সুপার বাগ ছেড়ে যাচ্ছি, যেগুলোর হয়তো চিকিৎসাও সেই সময় সম্ভবপর হবে না। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট সেকশনে গিয়ে জানান, শেয়ার করুন, যাতে আগামী দিন আরও এরকম ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা আপনাদের কাছে ফিরে আসতে পারি। নমস্কার।